Good morning everyone. তো আজকে চব্বিশে ফেব্রুয়ারি আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ওটার সঙ্গে সঙ্গে বাবা আমাকে দিয়ে দিল এক কাপ গরম চা, কারণ সকালবেলা উঠে বাবার হাতের এক কাপ চা না খেলে পরে আমার ঘুমই ভাঙে না। ঘুম থেকে ওঠার পরে আমার দিনের প্রথম কাজ হচ্ছে ঘরগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলা। সেই কাজগুলোকে ঝটপট শেষ করে আমি বসে পড়লাম আবার আমার কাজে। আমি এখানে একটুখানি প্র্যাকটিস করতে বসেছি। প্র্যাকটিস করতে করতে আবার এক কাপ চা খেয়ে নিলাম, কারণ আমি চায়ের খুবই বড় প্রেমী, তোমাদেরকে এর আগেও আমি বলেছি সেটা। তারপরে বাবা মা আবার রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো, তাদেরকে টাটা করে দিলাম আগে। তারপরে আমি আবার ঘরের মেন দরজা বন্ধ করে দিয়ে চলে এলাম আমার ঘরে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকের। যেহেতু কালকে মহাশিবরাত্রি, তাই জন্য আজকে থেকে আমি সঙ্গম করছি, কারণ কালকে আমি উপোস করবো, তাই জন্য আজকে শুধু ফ্রুটস খাচ্ছি। আর এখানে এই যে মেসগুলো দেখছো, এটাকে প্লিজ ইগনোর করে দাও, কারণ কি আমার ঘর সবসময় এরকমই মেসি থাকে, আমি আমার টেবিল একদমই গোছাতে পারি না। তারপরে আবার কাজ করতে করতে আমি আবার একটুখানি ব্রেক নিয়ে ফ্রুটসগুলো খেয়ে নিলাম। ফ্রুটসে আজকে রয়েছে আঙুর আর কমলা লেবু। তারপরে বেলার দিকে আবার একটুখানি আমি আমার ভাত বসিয়ে দিলাম, যেহেতু সমস্ত নিরামিষ তাই সেদ্ধ ভাত বসিয়েছি। ভাত বসিয়ে আমি আবার একটু স্নানে চলে গেলাম। ঝটপট স্নান করে এসে তারপরে মুখে একটু চিনি দিয়ে নিলাম। এখানে এদিকে চিনির ডাব্বা পুরো ফাঁকা, যেটুকু ছিল সেটুকু দিয়ে কাজ চালিয়ে নিলাম, কারণ মা আমাকে ছোট থেকে শিখিয়েছে যে কি স্নান করে শুধু মুখে কখনো উনুন ধরতে নেই। তারপরে আমি আবার গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা ফুটিয়ে নেওয়ার পরে হাঁড়িটাকে উবুড় করে দিলাম। মাঠটা গেলে নেওয়ার পরে তারপরে আমি আমার ভাতটা মেখে নিলাম। আর এই হচ্ছে আমার আজকের লাঞ্চ, সেদ্ধ ভাত গোবিন্দভোগ চালের আর সঙ্গে একটুখানি আলুর চিপস। খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার রেডি হয়ে গেলাম, আমার একটুখানি বেরোনোর আছে, যাচ্ছি সম্পূর্ণার সাথে দেখা করতে। এদিকে আমার বাড়ি থেকে মেন রোডে বাস স্ট্যান্ড অব্দি যাওয়াটা খুবই একটা ঝামেলার কাজ, কারণ কি আগে আমাদেরকে হেঁটে এখান থেকে একটা অটো স্ট্যান্ডে যেতে হয়, সেখান থেকে এইভাবে অটো ধরে তারপরে আবার বাস স্ট্যান্ডে যেতে হয়। কপাল ভালো আজকে বাস স্ট্যান্ডে পৌঁছানোর সঙ্গে সঙ্গে একটা বাস পেয়ে গেছি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। বাসে উঠে চলে গেলাম সোজা পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে পৌঁছে ওর অফিসের সামনে চলে গেলাম। এই হচ্ছে এটা ওর অফিস। একটুখানি ওয়েট করার পরেই ও চলে এলো। দেখো এখন অব্দি মোবাইলে ঢুকে আছে, আমি সামনে দাঁড়িয়ে আছি, সেটার হুঁশ নেই। তারপরে এসেই এটা হচ্ছে ওর প্রথম কাজ, আমাকে ব্যাগটা ধরিয়ে দিল হাতে। তারপরে কিছুক্ষণ একসাথে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, বেশ কিছুক্ষণ গল্প করলাম। তারপরে আবার ওকে ওর বাড়ির বাসে তুলে দিলাম। তারপরে আমিও আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমি যতক্ষণ বাড়ি ফিরছি, তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে পরে লাইক করে দাও। টাটা।